এবার আগাম বর্ষায় অনেক বৃষ্টি হচ্ছে, যা কল্পনা করা যায় না, হয়তো বন্যা হতে পারে। আমাদের বিদ্যালয় বাগানে ফুলও ফুটেছে অনেক, বৃষ্টি অনেক সুন্দর হচ্ছে, কত সুন্দর ঘন বৃষ্টি, মনে হয় এবার বৃষ্টি পড়বে। কত সুন্দর বৃষ্টি, ওয়াও। ফুলগুলো অনেক সুন্দর ভাবে দেখা যাচ্ছে এবং আকাশে ফুটতেছে। Thank you everybody. পানি স্রোত হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে, ড্রেন কাজ করতেছে না, এত বৃষ্টি হচ্ছে। মাঠ আর কিছুক্ষণের মধ্যেই ভরপুর হয়ে যাবে বৃষ্টির পানিতে।